মা জননী, এই দেখেন। কি? আইসেন এইদিকে, দেইখে যান। কি হলো বলবি তো? এই দেখেন, আপনার জন্য কি আনছি। কই দেখি। এইগুলো তো বই। কি বই? খুইলে দেখেন দেখি। এইগুলো কোথা থেকে পেলি? কিভাবে ভালো ব্যবহার করতে হয়, চাকররাও মানুষ, নিজের কাজ নিজে করি, বেশি ঘুমোনোর সুফল। এই, এইগুলো কি বই এনেছিস তুই? কি সুন্দর সুন্দর বই না, আপনার কাজে লাগবো। কাজে লাগবে না ছাই। কেন এনেছিস এই বইগুলো? কি বলতে চাস, আমি তোর সাথে ভালো ব্যবহার করি না? তোকে মানুষ বলে মনে করি না? তোকে দিয়েই সব কাজ করাই নাকি? কটা কাজ করিস তুই বলতো? আর তুই সারাদিন পড়ে পড়ে ঘুমাবি? কইতে চাই না, আমি হলপ করে কইতাছি, আমার আর রাগ উঠাইয়েন না, আমার মাথা গরম হইয়া গেছে। আমারে এখন দইয়ের শরবত কইরা দেন। হে ভগবান!
পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। কোথা থেকে বসে দেখছেন অবশ্যই জানাবেন এবং দেখে রেখে দেবেন না। Please subscribe and share. ধন্যবাদ।